আমি মিঠুন, আপনাদের কাছে আবার চলে এসেছি। তো কালকে দেখেছিলি আপনাদের একটা সেলফ ড্রাইভ, সেলফ ড্রাইভের একটা প্রোগ্রাম করেছিলাম। তো আজকে যেটা এসেছি, আজকে একজন ভদ্রলোকের সাথে পরিচয় হয়েছে, যিনি আমাদের রাইডিং এর জন্য খুবই দরকার। যেটা হচ্ছে বাইকের এমন একটা লিকুইড উনি তৈরি করেছে, যেটা আমাদের যেটা স্পোকওয়ালা বাইকের জন্য আরো বেশি, যেটা দিয়ে দিলে যদি 4 ইঞ্চি ব্রেকও আমাদের বাইকে ঢুকে যায় তো আর লিক হবে না, ওটা লিকটা আটকে দিচ্ছে। তো এরকম একজন ভদ্রলোকের কাছে এসেছি। এই ভদ্রলোক দাদার নামটা?
নমস্কার, আমি অভিজিৎ চৌধুরী।
আচ্ছা, তো অভিজিৎ দার কাছে এসেছি। তো অভিজিৎ দার কাছে এসে আমরা আস্তে আস্তে যেখানে উনি ওনার আইটেমটা যেখানে উনি এই করেছেন ওই জায়গাটায় যাব। গিয়ে ওখানে গিয়েও আমরা আপনাদের দেখাবো যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, এবং হয়তো ওখানে গিয়ে উনি দেখিয়েও দেবে যে একটা ব্রেক ঢুকিয়ে যে কিরকম ভাবে আটকাচ্ছে বা কিছু, পুরোটাই আমরা দেখতে পাবো। দেখে আপনারা নিজেরাই বিচার করবেন যে জিনিসটা কেমন আইটেমটা, ঠিক আছে।
ওনাকে ছবিটা তুলতে দিন, ওনাকে ছবিটা তুলতে দিন। তো এবার যেটা বলছিলাম, এই ডেমনস্ট্রেশনটা কি দেখানো হচ্ছে, এই টায়ারটার মধ্যে হাওয়া দেওয়া আছে ভর্তি করা। আমাদের নিজস্ব একটা পেটেন্ট প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্ট নিয়ে অনেক ভুল হয়েছে, 17 লক্ষ অ্যাবাভ বা 20 লক্ষ ছুঁই ছুঁই লাস্ট পর্যন্ত আমি দেখিনি। যেটা ভিডিওতে দেখেছিলেন কি আছে, আমাদের ওই লিকুইড প্রোডাক্টটা এই টায়ারের মধ্যে দেওয়া আছে, যে নজল আছে, নজল দিয়ে হাওয়া ছেড়ে দেওয়ার পরে এই সামনে দিয়ে ঘুরু করে রাখে টাওয়ার, এই পাংচার, এই সরি নজল দিয়ে হাওয়াটাকে বের করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমাদের প্রোডাক্ট এই চার চাকাতে, মানে চার চাকা গাড়িতে 3 লিটার প্রয়োজন হয়, চারটে চাকাতে কতটুকু প্রয়োজন হয় বললাম? 3 লিটার প্রয়োজন হয়। তাহলে সেইভাবে সমভাবে সমপরিমাণ ভাগ করে এর মধ্যে দেওয়া আছে। দেওয়ার পরে এটাকে হাওয়া দেওয়া আছে। এখন এখানে পেরেক বা কাঁটা ঢুকলে কি হয় আর আমরা যে প্রোডাক্ট দিয়েছি তার কারণে কি হবে সেটা আমরা এটা দেখাবো। কি দেখাবো? যে একটা মোটা পেরেক, 5 ইঞ্চি পেরেক, এটা 5 ইঞ্চি, 5 ইঞ্চি পেরেক এখানে আমরা ঢোকাবো হাতুড়ি দিয়ে পিটিয়ে, তখন এটাকে তুলবো, তুললে যে হাওয়াটা বেরোবে সেটা আমরা জল দিয়ে টেস্ট করে দেখাবো, পুরো জল দিয়ে হাওয়া বেরোচ্ছে। এবং তারপরে পেরেকটাকে বের করে আমরা এরকম একটা ঘুরিয়ে, মানে ঘুর দিয়ে দেবো, চাকাটা গড়িয়ে যাবে, ব্যাস আমার লিকুইডটা লেগে যাবে, লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে পাংচার উধাও। তাহলে আমরা রাস্তায় বেরোলে কি হবে আমাদের, যে আমাদের প্রোডাক্টটা যদি এর মধ্যে দেওয়া থাকে, রাতে বিরাতে দিনে সকালে কখনোই আমাদের পাংচার হওয়ার সম্ভাবনা থাকবে না। বাড়িতে এসে দেখে নেবো টায়ারের মধ্যে কিছু আছে, সেটাকে বের করে নেবো, ব্যাস এটাই কাজ। কেমন? তো চলুন আমি ডেমনস্ট্রেশন দেখানোর জন্য জাহাঙ্গীর বাবুকে রিকোয়েস্ট করছি।
জাহাঙ্গীর বাবু, আপনি প্লিজ ডেমনস্ট্রেশন আপনি দেখাবেন। এবং প্রসেনজিৎ দাকে আমি বলবো, না না ঠিক আছে, সবাই দেখবেন। ও আপনি আপনার পিছন দেখাবেন, আপনি এখানে সাইড করুন, আপনি সাইড করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, এই বলো সব সব
মারছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার করতে না বাবা, ওটা টায়ার হাত জোরে বুঝেছেন? পুরোটা ঢুকে ফেলুন।
না, পুরো নিতে
ঠিক আছে, বেশ, ঢুকান না, আপনি ঢুকান না। হ্যাঁ, ব্যাস, চলুন, হ্যাঁ, ব্যাস, এটা ঢুকেছে, দেখতে পাচ্ছেন? তাহলে টায়ার পাংচার, তাই তো? আর রাস্তায় তো 5 ইঞ্চি করে পাওয়া যায় না, ছোট পাওয়া যায়। তো চলুন 5 ইঞ্চি দিয়ে টেস্ট করে দেখানো হলো। দেখুন, একটা দাগ দিয়ে দেওয়া হচ্ছে, মানে একটা চিহ্ন করা হচ্ছে।
হ্যাঁ, সাইডে সাইডে এই
হ্যাঁ, সাইডে দাগটা দিয়ে
এইখানটা, এই পর্যন্ত, এই পর্যন্ত। হ্যাঁ, কারণ জলটা যাবে তো নিচে, ওপাশে ওপাশে।
দিন না, দাগটা দিন। হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
এবার কষ্ট করে
বরাবর দিয়ে দিয়েছি, এই দেখেন, এই দেখেন।
চলো না, চলো।
এবার এই যে।
এবার ব্রেকটাকে তুলতে হবে। আমি জাহাঙ্গীর দাকে বলছি ব্রেকটাকে তুলবার জন্য।
এবার আমরা এটা দিয়ে ব্রেকটা তুলছি,
ব্রেকটা তুললে কি হবে? ফুস করে হাওয়া বেরোবে তো। দেখুন,
দেখছেন তো? দেখছেন তো? জল রেডি?
হ্যাঁ, জল তুলুন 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 না তো আর ব্যর্থ হওয়ার কিছু নেই। অনেকটা ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। হচ্ছে জল, হচ্ছে হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ, দেখছেন তো?
এবার আমরা ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম, ব্যাস, পাংচার কমপ্লিট।
এই দেখুন,
এবার দেবো আবার সেই দাগটা এসছে।
হ্যাঁ দিন।
এবার জল দিচ্ছি, আছে।
ইয়াও। আরে জোরদার।